আসসালামু আলাইকুম। মার্চের ৯ তারিখ, প্রায় হচ্ছে আজ থেকে ৬ মাস আগে telegram bot এর একটা অফার শেয়ার করেছিলাম, যেখানে হচ্ছে আপনার গেম খেলে আর্নিং করতে পারবেন catizen। তো যারা এই অফারটাতে পার্টিসিপেট করছেন, আমি বলছিলাম যে $100 প্লাস ইনকাম হতে পারে। তো যারা ভিডিও দেখার সাথে সাথে বা যখন ফার্স্ট টাইম অফার শেয়ার করেছিলাম তখন থেকে রেগুলার কাজ করে অ্যাক্টিভ ছিলেন, তারাই কিন্তু এখানে $100 প্লাস আর্নিং করতে পারবেন। তো ক্যাটিজেনের কিন্তু পরবর্তী আপডেট আমি Telegram চ্যানেলে স্টেপ বাই স্টেপ শেয়ার করে আসতেছি। সেপ্টেম্বরের ৪ তারিখে তারা একটা আপডেট দিয়েছিল, যেখানে আর মাত্র ১৮ দিন বাকি আছে তাদের যে বোর্ডটার, এবং পরবর্তীতে জানতে পারলাম তাদের টোকেনটা হচ্ছে লিস্টিং হচ্ছে সেপ্টেম্বরের ২০ তারিখ। অবশেষে হচ্ছে bybit থেকেও কিন্তু কনফার্ম করে দিছে তাদের টোকেনটা হচ্ছে bybit এ সেপ্টেম্বরের ২০ তারিখে লিস্টেড হবে, এবং তাদের যে টুইটার পেজে আসলে আমরা দেখতে পারবো ২০ তারিখ হচ্ছে bybit এ লিস্টেড হচ্ছে, পাশাপাশি হচ্ছে bitget এক্সচেঞ্জারও কিন্তু লিস্টেড হচ্ছে, সেটাও কিন্তু তারা এখানে কনফার্ম করে দিচ্ছে। তো আশা করা যায় যে খুব শীঘ্রই আরও বেশ কিছু এক্সচেঞ্জার হচ্ছে টোকেনটা লিস্টেড হয়ে যাবে। তো এখন আজকের ভিডিওটা কি নিয়ে, আজকের ভিডিওটা হচ্ছে অনেক কোশ্চেন আছে যে ভাই এই catizen airdrop থেকে আমরা কিভাবে উইথড্র করবো, বা হচ্ছে কে কত ডলার পেমেন্ট পাবো, টোকেনের প্রাইস কত করে হতে পারে এবং কারা কারা পেমেন্ট পাবো। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে অনেকেই আছেন যারা ৫-৬ মাস ধরে কাজ করতেছেন, বাট একটা ক্রাইটেরিয়া ফলো না করার কারণে আপনারা কোনো প্রকার পেমেন্টই পাবেন না। এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কারণ আজকের ভিডিও দেখলেই আপনি সকল ডিটেলস বুঝে যাবেন। আজকের ভিডিওতে আমি সব কিছু শেয়ার করবো, টোকেনের প্রাইস কত হতে পারে, কারা কারা পেমেন্ট পাবেন, কারা পেমেন্ট পাবেন না, এবং কোন বিষয়ের উপর বেস করে হচ্ছে তারা airdrop এর টোকেনটা দিবে, কারা বেশি টোকেন পাবেন, কারা কম টোকেন পাবেন, সেটা হচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং লাইভ প্রুফ সহ আপনাদেরকে দেখাবো। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিন এবং কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা আছে, আপনাদের মতামতটা কমেন্ট সেকশনে জানাবেন। টাইটেলের উপর ক্লিক করলে এখানে ডেসক্রিপশন বক্সে যাবতীয় ইনফরমেশন, লিঙ্ক, ডিটেলস পেয়ে যাবেন। যারা আমাদের telegram চ্যানেলটাতে জয়েন করেন, telegram চ্যানেলটাতে জয়েন করে নিন, কারণ এই telegram চ্যানেলেই সকল আপডেট, ইনফরমেশন, অফার সবার আগে শেয়ার করা হয়। আমি কিন্তু ক্যাটিজেনের দুইটা বোর্ড আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, একটা হচ্ছে catizen আর একটা হচ্ছে catizen Mantle। Catizen যেটা সেটা হচ্ছে টোন নেটওয়ার্কে এবং catizen ম্যান্টেলটা হচ্ছে ম্যান্টেল নেটওয়ার্কে। দুইটাতে কাজ সেম একই, শুধু এতটুকুই ডিফারেন্স, সেটা হচ্ছে একটা হচ্ছে টোন নেটওয়ার্কে আর একটা হচ্ছে ম্যান্টেল নেটওয়ার্কে। তো আমি একটা দেখাচ্ছি, পরবর্তী আপনারা আরেকটা বুঝতে পারবেন। যারা দুইটাতে কাজ করেন বা যারা একটাতে কাজ করেন তারা ভিডিও দেখলে হচ্ছে বুঝতে পারবেন। তো বোর্ডটা আমি ওপেন করতেছি, ওপেন করার পর এখানে কিসের উপর ডিপেন্ড করে হচ্ছে আমাদেরকে পেমেন্টটা দিবে সেটা আগে দেখাই, তারপর হচ্ছে আপনার যেই ইনকামটা সেটা কীভাবে বাড়াবেন সেটাও আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলতেছি। তো ফার্স্টে হচ্ছে এখানে যে আপডেটটা সেটা হচ্ছে আমরা কিসের উপর বেস করে airdrop পাবো সেটা তারা ক্লিয়ারভাবে এখানে বলে দিছে। BKT profit speed per second, অর্থাৎ এখানে যে স্পিডটা আছে স্পিডের উপর ডিপেন্ড করে আমাদেরকে একটা রেওয়ার্ড দেবে, এবং পাশাপাশি হচ্ছে যাদের ক্যাট লেভেল বেশি এই ক্যাট লেভেলের উপর বেস করে কিন্তু cati টোকেনটা আমাদেরকে দিবে। তো এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে আপনার স্পিড আর একটা হচ্ছে ক্যাট লেভেল। তো আপনার স্পিড কীভাবে বাড়াবেন এবং ক্যাট লেভেল কীভাবে বাড়াবেন সেটা বলতেছি। এই যে আপনি এইখানে দেখেন আপনার এইটা হচ্ছে আপনার স্পিড বিকেটি স্পিড, এবং এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার ক্যাট লেভেল, এবং ক্যাট লেভেল কত আপনার সেটা কীভাবে বুঝবেন, আপনার এখানে যে ক্যাটগুলো আছে এই ক্যাটগুলোর মধ্যে সবচেয়ে হাইস্ট লেভেল কোনটা ওইটা দেখবেন। এই যে আমার হচ্ছে হাইস্ট লেভেল 25, তার মানে আমার এখানে ক্যাট লেভেল হচ্ছে 25। আমি এই 25 ক্যাট লেভেলের উপর বেস করে কিন্তু আমি airdrop পাবো, এবং পাশাপাশি এই যে এটা হচ্ছে আমার BKT profit speed per second, এটার উপর বেস করে আমি airdrop পাবো। এখানে হচ্ছে দুইটা বিষয়। তো এখন অনেকেরই কিন্তু আমার থেকে অনেক বেশি আছে, কারণ ভাই আমি এখানে তেমন বেশি সময় দিই নাই এবং এত আমি সময়ও পাই না কাজ করার জন্য, যার কারণে হচ্ছে আমার ক্যাট লেভেল কিন্তু খুবই কম। অনেকেই দেখলাম যে 100-র উপরে কিন্তু ক্যাট লেভেল নিয়ে গেছেন, আবার অনেকেরই আমার থেকে খুবই কম আছে, 5-6 লেভেল আছে। কারণ অনেকেই শুধু যখন অফার শেয়ার করছি $100 কথা শুনে জয়েন করছেন, পরে আর কাজ করার কোনো ইচ্ছা নাই। এখন যখন দেখলেন যে পেমেন্ট চলে আসবে তখন ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন, বললেন যে পেমেন্ট তো আসবে, তো পেমেন্ট আগে নিয়ে নিই। তো ভাই আপনার লাফ দিয়ে উঠলে কোনো কাজ হবে না, অবশ্যই আপনাকে কাজ করতে হবে। তো এখানে পেমেন্ট পাওয়ার মূল একটা শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই ডেলি চেকিং করতে হবে বা অনচেন ট্রানজেকশন করতে হবে। অনচেন ট্রানজেকশন কোনটা, এই যে এখানে আর্ন অপশনে চলে আসবেন। আর্ন অপশনে আসার পর হচ্ছে অনচেন ট্রানজেকশন হচ্ছে আপনার ওয়ালেটের সাথে ইনক্রাড থাকতে হবে। এখানে এই যে ডেলি চেকিং, আপনাকে এই ডেলি চেকিংটা কমপ্লিট করতে হবে। তো দেখেন মিনিমাম একবার হলেও যারা ডেলি চেকিং করছেন মেবি তারা এখানে এলিজিবল, তারা পেমেন্ট পাবেন। তো আমার কিন্তু অলরেডি ডেলি চেকিংটা আমি কমপ্লিট করে নিয়েছি, এটা কিন্তু টিক মার্ক দেওয়া আছে। তো যারা ডেলি চেকিং এখনও পর্যন্ত কমপ্লিট করেন নাই, আমি বলবো যেই কয়দিন বাকি আছে প্রতিদিন আপনি ডেলি চেকিং করবেন। একটা দিনে হচ্ছে ডেলি চেকিংটা মিস দিবেন না। মাত্র এখানে 2 থেকে 3 সেন্ট, মানে 3 থেকে 4 টাকার মতো হচ্ছে আপনার দৈনিক এখানে ফি কাটবে। যদি 10 দিন থাকে, 10 দিনে ধরেন আপনার 4 টাকা করে হলে হাইস্ট 40 টাকা এখানে ফি কাটবে। তো আপনি 40 টাকা ফি দিয়ে হলেও এখানে যদি অ্যাক্টিভ হতে পারেন, যদি ইলিজিবল হন, তাহলে কিন্তু ভালো একটা airdrop পাবেন, ভালো একটা রেওয়ার্ড পাবেন। তো অবশ্যই মাস্ট বি আপনাকে এই ডেলি চেকিংটা অনচেন ট্রানজেকশনটা করতে হবে। অনচেন ট্রানজেকশন বলতে শুধু ডেলি চেকিং না, এখানে ডেলি চেকিং আছে, পাশাপাশি আরও বেশ বেশ কিছু অপশন আছে, যেগুলো হচ্ছে আমরা এই যে তাদের শপে যদি যাই, শপ থেকে কিন্তু যারা এখানে পারচেস করছেন, তাদের বিভিন্ন প্যাকেজ পারচেস করছেন, তারাও কিন্তু এখানে অনচেন ট্রানজেকশনের অন্তর্ভুক্ত। বাট আপনাকে মাস্ট বি হচ্ছে এখানে যেই চেকিং, এই চেকিংটা হচ্ছে আপনাকে একবার হলেও কমপ্লিট করতে হবে। তো এখন থেকে আপনারা কাজে লেগে পড়েন, প্রতিদিন আপনার এই ডেলি চেকিংটা কমপ্লিট করবেন। অনেকেই আছেন এখনো পর্যন্ত আপনাদের ওয়ালেটটাই কানেক্ট করেন নাই। এই যে এখানে আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর আপনার টুইটার এবং হচ্ছে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। আপনি চাইলে আপনার bitget ওয়ালেট কানেক্ট করতে পারেন, বা আপনি চাইলে আপনার টুনকিপার ওয়ালেট কানেক্ট করতে পারেন, telegram ওয়ালেট কানেক্ট করতে পারেন, অ্যাজ you wish, আপনার যেটা ইচ্ছা আপনি ওইটাই এখানে কানেক্ট করে নেন। আমি হচ্ছে bitget ওয়ালেট কানেক্ট করছি, কারণ bitget ওয়ালেটের জন্য আলাদা একটা ইভেন্ট আছে মেবি, ওইখানে হচ্ছে দেখবেন যে প্রতিদিন আসবে, 3 দিনের জন্য আপনি bitget ওয়ালেট দিয়ে হচ্ছে ডেলি চেকিং করলে আপনি এখান থেকে কিছু পরিমাণ এক্সট্রা ফিস পাবেন। যার কারণে হচ্ছে আমি এখানে আগে থেকে হচ্ছে bitget ওয়ালেট কানেক্ট করছিলাম। আপনার চাইলে bitget ওয়ালেটও কানেক্ট করতে পারেন, বা আপনি চাইলে হচ্ছে আপনার টুনকিপার ওয়ালেটও কানেক্ট করতে পারেন, আপনার যেটা ইচ্ছা। তো দেন এখানে নিচের দিকে দেখেন, এখানে হচ্ছে আমাদের ফিশগুলো অ্যাড হবে। এই ফিশের কাজ কি সেটাও আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো। এবং এখানে হচ্ছে আপনি লগ ইন করার জন্য 20টা cati টোকেন পাবেন, এখানে হচ্ছে 20টা ফিশ টোকেন পাবেন। এখানে গো অপশন থাকবে, গোয়ের উপর ক্লিক করলে আপনার অটোমেটিক এটা টিকমার্ক হয়ে যাবে, এটাও গোয়ের উপর ক্লিক করলে অটোমেটিক টিকমার্ক হয়ে যাবে। এবং স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখেন কিছু টাস্ক আসে, যেমন হচ্ছে এখানে রিটুইট করতে হবে তাদের টুইটারে। আমরা যদি গোতে ক্লিক করি তাহলে টুইটারে নিয়ে আসবে।
এবং পোস্টের মধ্যে রিটুইটের উপর ক্লিক করে আমরা হচ্ছে এখান থেকে রিপোস্ট করে দেবো। ব্যাক করলে একটু ওয়েট করলে আমাদের একটা টিক মার্ক চলে আসবে এবং হচ্ছে আমাদেরকে 20টা ফিশ এখানে অ্যাড করে দিবে। তো আমাদের কাজটা মোটামুটি কমপ্লিট। এইভাবে এখানে যত টাস্ক আছে সবগুলো টাস্ক আপনারা এখানে কমপ্লিট করে নেবেন এবং হচ্ছে ফিশ আর্নিং করে নেবেন। দেন এই পাশে হচ্ছে অ্যাচিভমেন্ট, আপনি যদি অ্যাচিভমেন্টে আসেন আপনার অ্যাচিভমেন্ট অনুযায়ী হচ্ছে আপনি এখানে কিছু ফিশ রিওয়ার্ড পেতে পারেন। তো আমার দেখেন সকল সব কিছু কালেক্ট করা আছে, এই যে এটা কালেক্ট করে নিই। তো এখান থেকে হচ্ছে 75টা ফিশ আমি কালেক্ট করতে পারবো, তো এটা কালেক্ট করে নিচ্ছি। তো আমার এটা কিন্তু কালেক্ট করা কমপ্লিট হয়ে গেছে। দেন এইভাবে হচ্ছে আপনি এখান থেকে আর্ন অপশনে গিয়ে আপনার এখানে যে টাস্কগুলো আছে পাশাপাশি অ্যাচিভমেন্টে যেগুলো আছে এগুলো কালেক্ট করে নেবেন এবং আপনার টুইটার এবং ওয়ালেটটা হচ্ছে এখানে কানেক্ট করে নেবেন। এবং আপনার এই স্পিড পার সেকেন্ড যেটা এবং হচ্ছে আপনার ক্যাট লেভেল কীভাবে আপডেট করবেন, ক্যাট লেভেল আপডেট করলে আপনার এটা অটোমেটিক আপডেট হবে। আর আপনার ক্যাট লেভেল আপডেট করার জন্য এখানে যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্স দিয়ে হচ্ছে আপনি ক্যাট বাই করবেন। ক্যাট বাই করে হচ্ছে একটার সাথে আরেকটা মিলাবেন, মিলালেই হচ্ছে আপনার লেভেল আপডেট হবে। যেমন দেখেন আপনি চাইলে এখানে এই যে একটা শো করতেছে 18 লেভেলের ক্যাট, আপনি চাইলে এটার উপর ক্লিক করে ডাইরেক্টলি 18 লেভেল ক্যাটটা বাই করে নিতে পারেন। বা আপনি এখান থেকে এই যে ফিট অপশনে গিয়ে এখানে দেখেন আপনি ফিশ টোকেন দিয়ে হচ্ছে ক্যাট বাই করতে পারবেন, পাশাপাশি হচ্ছে এখানে যে আপনার কয়েনটা আছে সেই কয়েন দিয়ে হচ্ছে ক্যাট বাই করতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো যে আপনার কয়েনগুলো দিয়ে ক্যাট বাই করবেন, ফিশটা রেখে দেবেন, ফিশের জন্য আলাদা কাজ আছে, সেই কাজটা করলে কিন্তু আপনার বেশি বেশি ইনকামের অপরচুনিটি থাকবে। তো আপনি এখান থেকে হচ্ছে যে পয়েন্টগুলো আছে কয়েনগুলো, সেই কয়েনগুলো দিয়ে হচ্ছে আপনি ক্যাট বাই করবেন। আমার দেখেন ক্যাটগুলো কিন্তু অটোমেটিক একসাথে মার্জ হয়ে যাচ্ছে বা হচ্ছে লেভেল আপডেট হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আমার কিন্তু অটোবোটটা এখান থেকে অন আছে। যাদের অটোবোট অন নাই তারা চাইলে অটোবোটটা অন করে নিতে পারেন, সেটা আমি আগেই telegram চ্যানেলে আপডেট দিয়ে দিয়েছিলাম। অটোবোট অন আপনার চালু করতে আপনার হচ্ছে এখানে 3900 বা 3900 মতো হচ্ছে ফিশ টোকেন লাগবে, ফিশ কয়েন লাগবে। যাদের 3900 ফিশ আছে তারা হচ্ছে অটোবোটটা এখান থেকে অন করতে পারেন। সেক্ষেত্রে আপনার এখানে যেই ক্যাটগুলো আছে অটোমেটিক হচ্ছে আপনার লেভেল আপডেট হতে থাকবে। তবে আপনি যদি চান এখন এত ফিশ খরচ করবেন না, যেহেতু ইভেন্টটা শেষের দিকে, সেহেতু আপনি এখন নিজে নিজে হচ্ছে একটার সাথে আরেকটা মিলাতে পারেন, তাহলে আপনার যে ফিশটা আছে সেই ফিশটা বেঁচে যাবে, আপনি অন্য কাজে ফিশগুলো ব্যয় করতে পারবেন। এবং বাকি অপশনগুলো আশা করি আগের ভিডিও যারা দেখছেন তারা বুঝে গেছেন। এখানে ইনভাইটে ক্লিক করে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন। এখানে নতুন একটা অপশন আসছে হচ্ছে রিপোর্ট। আমরা যদি এখানে রিপোর্টের উপর ক্লিক করি তাহলে হচ্ছে আপনার যে রিপোর্টগুলো আছে ওই রিপোর্টগুলো এখান থেকে দেখতে পারবেন। আমরা হচ্ছে নেক্সটে ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করার পর আমি হচ্ছে টোটাল 182 দিন হচ্ছে এখানে লগ ইন করছি এবং ফার্স্ট টাইম কবে জয়েন করছি সেটাও শো করতেছে। নেক্সটে যদি ক্লিক করি আপনি এইভাবে হচ্ছে আপনার যে রিপোর্টগুলো আছে রিপোর্টগুলো হচ্ছে এখান থেকে চেক করতে পারবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তীতে দেখেন আমার ক্যাট লেভেল হচ্ছে 23, আমি এখন মাত্র 25-এ আপডেট করছি, যার কারণে এটা এখন আপডেট হয় নাই। মেবি 24 ঘন্টা পর হচ্ছে এখানে লেভেলটা আপডেট হয়ে যাবে। এবং আমার স্পিড কত সেটা এখানে শো করতেছে। আমরা নেক্সটে ক্লিক করব। আর যে স্পিডটা বললাম এই যে এখানে দেখেন বিকেটি প্রফিট স্পিড পার সেকেন্ড, এখানে দেখেন এই যে এটা হচ্ছে আপনার স্পিড। দেন নেক্সটে ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার কোন টায়ারটা আপনি ক্রস করে আসছেন সেটা এখানে শো করবে। নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে আরও আনুষঙ্গিক ডিটেলস আপনি এখান থেকে দেখে নিতে পারবেন।
আপনি এই পর্যন্ত কতদিন অনচেন ট্রানজেকশন করছেন সেটা হচ্ছে এখানে শো করবে। দেখেন আমি মাত্র 63 বার হচ্ছে অনচেন ট্রানজেকশন করছি, সেটা কিন্তু এখানে শো করতেছে। তো যাই হোক, আপনার ফ্রেন্ড সার্কেল কত, কয়জনকে ইনভাইট করছেন, সকল ডিটেলস সহ সব কিছু এখানে দেখাবে। তো আমাদের এটা কমপ্লিট। আমরা হচ্ছে এখান থেকে লিভের উপর ক্লিক করবো নিচে। আচ্ছা এখনই লিভ শো, আচ্ছা এখানে গেট মায়ের উপর ক্লিক করতেছি, দেন এই যে লিভের উপর ক্লিক করতেছি, আগের পেজটাতে আমাদেরকে নিয়ে আসবে। তো এখন যতটুকু আপডেট সেটা হচ্ছে আপনার ক্যাট লেভেল যত বেশি থাকবে আপনি এখান থেকে পেমেন্ট তত বেশি পাবেন, আপনার স্পিড যত বেশি থাকবে আপনি তত বেশি এখানে পেমেন্ট পাবেন। তো আপনি এখানে ক্যাট লেভেলটা আপডেট করতে পারেন, আপনার স্পিডটা অটোমেটিক আপডেট হয়ে যাবে। এখন এই দুইটা বিষয় কিন্তু এখন পর্যন্ত আসছে। তো পরবর্তীতে এমন আপডেট আসতে পারে এই ব্যালেন্সের উপরে আপনাকে পেমেন্ট করবে, বা আপনার এখানে যে র্যাঙ্ক আছে র্যাঙ্কের উপরে আপনাকে পেমেন্ট করবে, বা এখানে যারা হচ্ছে গোল্ড টায়ারে আছেন তারা পেমেন্ট পাবেন না, যারা প্লাটিনাম টায়ারে আছেন তারা পেমেন্ট পাবেন। যে বিষয়গুলো এখনও পর্যন্ত আপডেট সামনে আসে নাই ওইগুলো নিয়ে তো আর কথা বলতে পারবো না, বা জাস্ট এখন শুধুমাত্র এই দুইটা আপডেট আসছে। আপনার এখানে প্রফিট পার সেকেন্ড এবং হচ্ছে আপনার যে ক্যাট লেভেল, এই দুইটার উপর বেস করে হচ্ছে রেওয়ার্ড দেবে। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি telegram চ্যানেলে আপনাদেরকে পোস্ট করে জানিয়ে দিব। তো এখানে যে ব্যালেন্সটা আছে আপনি চাইলে এই ব্যালেন্সটা দিয়ে কিন্তু আপনার ক্যাট বাই করে এখানে লেভেল আপডেট করতে পারেন, বা যদি পরবর্তীতে আপডেট আসে আপনার এই ব্যালেন্সের উপরেও আপনাকে হচ্ছে রেওয়ার্ড দিবে, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হতে পারে, সেটা নিজে জেনে বুঝে আপনার ইচ্ছা মতো করবেন। আমি বললাম বলে যে আপনাকে করতে হবে সেটা একান্ত আপনার নিজস্ব বিষয়। আমি এখানে আপাতত হচ্ছে আমার এই মাইনিং স্পিডটা আরেকটা হচ্ছে আমার এই ক্যাট লেভেলটা আপডেট করতেছি। তো পরবর্তীতে যদি কোনো আপডেট আসে আমাদের telegram চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর এখানে যে ফিশটা আমরা এখানে কালেক্ট করছি এই ফিশটা দিয়ে হচ্ছে আমরা এখানে ফিশিং করবো। এই যে ফিশিংয়ে চলে আসতেছি, ফিশিংয়ে চলে আসার পর হচ্ছে এখানে স্টার্ট। আপনি হচ্ছে এখান থেকে ফিশিং করে হচ্ছে আপনি এখান থেকে ফিশটাও আর্নিং করতে পারবেন, পাশাপাশি হচ্ছে আপনার যে কয়েনটা আছে কয়েনটাও কিন্তু আর্নিং করতে পারবেন। তো আপনার ফিশ দিয়ে আপনার ক্যাট লেভেল আপডেট করা থেকে বেটার হবে আপনি এখান থেকে ফিশিং যদি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ফিশও পাচ্ছেন। এবং হচ্ছে এই যে এখানে আমি 84টা ফিশ পাইছি। এখন কন্টিনিউতে ক্লিক করি, এখানে রিলসের উপর ক্লিক করি, আমি হচ্ছে আমার যে স্পিড ওই স্পিডের 400 মিনিটের যেই পাওয়ারটা সেটা কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি, বা 400 মিনিটের যে কয়েনটা সেটা কিন্তু পেয়ে গেছি। তো এইভাবে ইজি বিষয়, আপনি হচ্ছে এখান থেকে রিলসের উপর ক্লিক করে এখান থেকে গেমটা প্লে করতে পারেন। আপনি এখান থেকে কয়েনও পেতে পারেন, আবার হচ্ছে এখান থেকে আপনি ফিশও পেতে পারেন, যেটা আগের ইয়াতে দেখাইছি আর কি, যে ফার্স্ট ভিডিওতে আপনাদেরকে টোটাল দেখাইছিলাম। তো এখান থেকে আমি আর গেমটা খেলতে যাচ্ছি না, এই জন্য ক্রস করে দিচ্ছি, ব্যাক করতেছি, এই যে আগের পেজটাতে চলে আসলাম। আশা করি এ টু জেড বিষয়টা ক্লিয়ার। Catizen এবং Catizen Mantle দুইটা কিন্তু সেম একই দেখতে পারবেন, সেম একই, সকল অপশন একই, শুধুমাত্র এখানে ডেলি চেকিংটা একটু ভিন্ন রকম। আমরা যদি আর্নে আসি, আর্নে আসার পর হচ্ছে আমরা এখান থেকে যদি ডেলি চেকিংটা দেখি, এই যে এখানে দেখেন চেক ইন। তো আপনি লগ ইন করার জন্য এটাতে ক্লিক করলে অটোমেটিক হচ্ছে আপনি 5টা এখানে ফিশ পেয়ে যাবেন। এবং চেক ইনে ক্লিক করার জন্য চেক ইনে ক্লিক করবেন। চেক ইনে ক্লিক করার পর আপনি কোন ওয়ালেট দিয়ে চেক ইন করতে চাচ্ছেন ওই ওয়ালেটটা সিলেক্ট করবেন। তো আমি হচ্ছে bitget দিয়ে করতেছি, আপনারা চাইলে মেটামাস্ক দিয়েও করতে পারেন বা bitget দিয়েও করতে পারেন। তো আমি bitget দিয়ে ট্রাই করতেছি। মেন্টাল নেটওয়ার্ক অবশ্যই কিন্তু আপনাকে এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে এবং মেন্টাল নেটওয়ার্কের এমএনটি টোকেনটা কিন্তু আপনার ওয়ালেটে থাকতে হবে ফি হিসাবে। তো এই পেজটাতে আসার পর একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে হচ্ছে আপনার ক্যাটিজেনটা বোর্ডটা এখানে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেলে হচ্ছে এখানে নিচে ক্লাইম অপশন শো করবে, ক্লাইমের উপর ক্লিক করেছে আপনার অনচেন যে ডেলি ট্রানজেকশনটা সেটা এখানে কমপ্লিট করে নেবেন। এখন একটু সময় নিতে পারে, যার কারণ হচ্ছে আমি এখান থেকে কেটে দিচ্ছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি না, আশা করি এটা সবাই পারবেন। তো আপনি যদি দুইটাই bitget দিয়ে করতে চান bitget দিয়ে করতে পারবেন, বা আপনি যদি চান যে শুধু ক্যাটিজেনটা আপনি টোন কিপার দিয়ে করবেন, catizen ম্যান্টেলটা bitget দিয়ে করবেন, সেটাও আপনার প্রবলেম নাই। আপনার ইচ্ছা মতো আপনি যেটা দিয়ে চান ওইটা দিয়ে করতে পারবেন। এবং এখানে হচ্ছে আপনার টুইটার কানেক্ট করার মতো অপশন আছে, আপনার আলাদা আরেকটা টুইটার এখানে কানেক্ট করে নিতে পারেন। অ্যাচিভমেন্টে আসলে আপনার যে অ্যাচিভমেন্ট ওইগুলো হচ্ছে এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। সো সবই একই। এবং এখানে দেখেন মাইন একটা অপশন আছে। আমি যদি মাইনের উপর যাই, মাইনের উপর ক্লিক করার পর যে মাই অ্যাসিড অপশন আছে, মাই অ্যাসিডে গেলে আমি আমার ব্যালেন্সটা দেখতে পারবো, এই পর্যন্ত কত কি আর্নিং করছি না করছি সকল ডিটেলস হচ্ছে এখানে শো করবে। বিকেটি এবং হচ্ছে ফিশ, এর আগে কিন্তু একটা লাঞ্চ পুল চলছিল বা মাইনিং চলছিল ডব্লিউকেটি, যারা ওইটাতে জয়েন করছেন আপনার ব্যালেন্সটা এখানে শো করবে এবং স্পিন করে কত এক্সজেন আর্নিং করছেন সেটাও এখানে শো করবে। সো যাক, এগুলা দেখার মতো কিছু নাই আপাতত। নিচের দিকে এখানে দেখেন ফার্স্টে শপ একটা অপশন আছে। আপনি যদি শপে চলে আসেন, শপে চলে আসলে প্রতিদিন ফ্রিতে আপনি 4টা ক্যাট এখান থেকে নিতে পারবেন। ওকেতে ক্লিক করলে আপনি হচ্ছে 4টা ক্যাট ফ্রিতে এখানে নিতে পারবেন। পরবর্তীতে এই যে এখানে দেখতে পারবেন আপনি এখানে ডেলি প্যাকেজের মধ্যে যদি ক্লিক করেন তাহলে আপনার 2-3 সেন্টের মতো ফি কাটবে। আপনি এখান থেকে হচ্ছে 10টা পয়েন্ট পাবেন এবং হচ্ছে আপনি 24টা ক্যাট কিন্তু এখানে ফ্রিতে নিতে পারবেন মাত্র 2-3 সেন্টের একটা ট্রানজেকশন করে। সেম আপনার catizen ম্যান্টেলও যেটা, catizen টোনের মধ্যেও কিন্তু সেম একই। তো আপনারা আপাতত কাজ করতে থাকেন, যারা আপডেট করেন নাই লেভেল আপডেট করতে থাকেন এবং যারা এখনও পর্যন্ত হচ্ছে আপনার অনচেন ট্রানজেকশন করেন নাই আপনারা অনচেন ট্রানজেকশনটাও করতে থাকেন। অনচেন ট্রানজেকশন কীভাবে চেক করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই দিছি। এখন আসি যে এই টোকেনের প্রাইসটা কত হতে পারে। অলরেডি ক্যাটিজেনটা হচ্ছে প্রি মার্কেটে লিস্টেড আছে, bybit এ লিস্টেড, গেট.আইওতে লিস্টেড এবং হচ্ছে bitget এ লিস্টেড এবং ওকেএক্স এক্সচেঞ্জারও কিন্তু প্রি মার্কেটে লিস্টেড রয়েছে। তো প্রি মার্কেটে যদি চলে আসি, মোটামুটি দেখলাম যে আমি এখানে 40 থেকে 48 সেন্টের ভিতরে প্রত্যেকটা টোকেনের প্রাইস আছে প্রত্যেকটা প্রি মার্কেটেই। তো আমার যে পার্সোনাল ওপিনিয়ন, এক একটা টোকেনের ভ্যালু হচ্ছে যখন এক্সচেঞ্জারে লিস্টেড হবে তখন ধরে নিতে পারেন যে আপনার হাফ ডলার থাকতে পারে। তো এটা হচ্ছে আমার personal opinion, half dollar plus minus হতে পারে, কারণ এটা তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে হাফ ডলারই থাকবে, তো হাফ ডলার উপর নিচে হতে পারে। তো আপনাদের প্রাইস প্রেডিকশন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনি জানাতে পারেন যে এক একটা টোকেনের ভ্যালু কত হতে পারে। এবং আরেকটা ভুল ধারণা ছিল, এইখানে যে ব্যালেন্সটা আছে অনেকেই ভাবতো যে এই ব্যালেন্সটাই হচ্ছে আমাদেরকে পেমেন্ট করবে, না, এটা পেমেন্ট করবে না। আপনার আনুষঙ্গিক সকল বিষয় মিলিয়ে হচ্ছে এভারেজ আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে আপনাকে কিছু টোকেন দেবে, সেই টোকেনটা হচ্ছে আপনি এক্সচেঞ্জারে ডিপোজিট করে সেল করতে পারবেন। আপাতত এখন হচ্ছে স্পিড পার সেকেন্ড এবং হচ্ছে যে ক্যাট লেভেল, এটার উপর গুরুত্ব দেন, ইম্পর্টেন্ট দেন, কারণ এই দুইটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এমন হতে পারে যে এই দুইটা মেইন এবং পাশাপাশি হচ্ছে আপনার এখানে ব্যালেন্স আছে, আপনার টায়ার আছে, আপনার ডেলি চেকিং আছে এবং বাকি আপনার রেফার আছে, সব কিছু মিলিয়ে হচ্ছে একটা হিসাব কাউন্ট করবে। দেন ওই হিসাবের উপর বেস করে হচ্ছে আপনাকে তাদের catizen টোকেনটা দেবে। যারা কাজ করতেছেন অবশ্যই আমাদের telegram চ্যানেলটাতে জয়েন থাকবেন। এখানে যে প্রতিদিন পোস্টগুলো করা হয় ওই পোস্টগুলো দেখবেন, আপডেট ফলো করবেন, তাহলে আপনি আপডেট ফলো করে কিন্তু ইনকাম করে পকেটে টাকা নিতে পারবেন। নাহলে শুধু অফারে জয়েন করবেন, আপডেট যদি ফলো না করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। যেমন আজকের ভিডিওতেই দেখেন একটা ইম্পর্ট্যান্ট আপডেট শেয়ার করলাম, যারা কেটিজেনে চেক ইন করেন নাই, ডেলি চেকিং করেন নাই, অনচেন ট্রানজেকশন করেন নাই, তারা কিন্তু পেমেন্ট পাবেন না। তো এমনই আপডেট পরবর্তীতে telegram চ্যানেলে শেয়ার করা হবে। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন বা আমাদের telegram চ্যানেলে এসে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন।